ইন্ন শরব আল্লাপাক বলেন জেনে রাখো দুঃখ এবং কষ্টের সাথে রয়েছে সুযোগ আর সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার ও সচ্ছলতা জরে কনসভা আনল্লাহভ কাজে ভয় পাওয়ার কারণ নাই হতাশ হওয়ার কারণ নাই মন আশায় বুক বেঁধে রাখো গুণা করেছ হতাশ যুবকদের গুণা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন সেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারোর নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ ফাজ ডেকে বলেছেন বলিয়াম আমি বা দিয়া আল্লাহ দীনা সরফু আলা তাপ না তু আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরজ আর কারও আছে